কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদ ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্বে ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ এছাড়াও বহু দলীয় কার্যকর্তা এই বিক্ষোভে সামিল হন তারা জানান রাজ্য জুড়ে তৃণমূল কর্মীদের দ্বারা মহিলাদের ওপর যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে তাঁরা এই ঘেরাও কর্মসূচি করেছেন পাশাপাশি অন্যায়ভাবে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পুলিশ লকআপে আটকে রাখা হয়েছে বলেও তাদের

আজকে আমাদের মূলত দাবি সারা রাজ্য জুড়ে মহিলারা সুরক্ষিত নয় বারবার আমরা দেখছি তৃণমূলের দ্বারা মহিলারা অত্যাচারিত হচ্ছে আমরা আর্যিকর কাণ্ড দেখেছি সারা দেশব্যাপী এর প্রতিবাদ হয়েছে প্রতিবাদে ঝড়ে এই তৃণমূল টলমটল অবস্থা হয়ে গিয়েছিল আবার দেখছি এই নতুন করে কসবা কলেজে যেভাবে তৃণমূলের নেতা নেতাদের দ্বারা মহিলাকে একটা স্কুল পড়ুয়াকে রেপ করা হয়েছে গ্যাং রেপ করা হয়েছে এটা কোন ভাষায় আমরা প্রকাশ করবো সেটা বুঝতে পারছি না এই তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নয় পশ্চিমবাংলার স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সুরক্ষিত নয় তো তাই আমাদের এই আন্দোলন আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি সেই সঙ্গে গতকাল আমাদের রাজ্যের আমাদের সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার প্রতিবাদ জানাতে গিয়েছিলেন বিচার চাইতে গিয়েছিলেন সেই জন্য ওনাকে অ্যারেস্ট করে রাত ভোর আটকে রাখা হয়েছিল তার আমরা প্রতিবাদ জানাতে আজকে আমরা খানাকুলে আমরা বিক্ষোভে সামিল হয়েছি পরবর্তী সময় নারীদের সুরক্ষার স্বার্থে সারা রাজ্যব্যাপী সারা খানাকুল জুড়ে প্রত্যেকটি প্রান্তে আমরা আন্দোলন গড়ে তুলব এরকম কি দিন দিন বাড়ছে সংখ্যা একদম দিন দিন বাড়ছে তৃণমূলের দ্বারাই অত্যাচারিত হচ্ছে গ্যাং রেপ হচ্ছে এটা বোঝা এটা ভাবার বিষয় রয়েছে যে কোন জায়গায় আমরা বসবাস করছি এই পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নয় পশ্চিমবাংলার নারীদেরকে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি দিচ্ছে লজ্জা লাগে আবার এরাই আবার মহিলাদেরকে ধর্ষণ করছে কোথায় যাবে নারীরা পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার নারীরা তাই সমস্ত নারী শক্তিকে সমস্ত মাতৃশক্তিকে আমরা আহ্বান করছি আসুন সকলে পথে নামুন এই স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণরূপে একদম উপড়ে ফেলে গঙ্গায় বিসর্জন দিয়ে দিন এর আগেও তো দেখুন দেখুন মমতা ব্যানার্জি চাই প্রত্যেকটি ঘটনার তার যে তদন্ত রিপোর্ট সেগুলোকে ধামাচাপা দিতে তদন্ত প্রক্রিয়ায় জল ঢেলে দিতে তো যার কারণে অনেক সময় দেখা গিয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখছি তো সেই ঘটনাটাকে যাতে করে সাজানো ঘটনা আখ্যা দেওয়া যায় সেটার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করে মমতার পুলিশ প্রশাসন ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে তো এক্ষেত্রেও সেটাই হবে সেটা যাতে না হয় প্রকৃত দোষী যা তারা যাতে শাস্তি পায় সেই সঙ্গেই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য মা বোনেদেরকে আমরা আহ্বান করছি সমস্ত এলাকাবাসীকে আহ্বান করছি আসুন সকলে পথে নামুন এই স্বৈরাচারী শাসককে একদম সম্পূর্ণরূপে উপড়ে ফেলুন নিউনোর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ